গুড মর্নিং বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে তোমাদের অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে একটা নতুন ব্লগ শুরু করছি। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আর ঈশ্বরের আশীর্বাদে আমরাও ভালো আছি। মা মঙ্গলচণ্ডী মায়ের পুজো হয়ে গেল, ঠাকুরমশাই এসে এক্ষুনি পুজো করে গেছেন, ঠিক আছে। আর ওইদিকে দেখো নাকি প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তার মতন বাজ পড়ছে, মানে কি বলবো, প্রচণ্ড দুর্যোগ চলছে। আমার এখনও মানে ঠাকুর ঘরে পরিষ্কার টরিষ্কার এখনও হয়নি, এখন ঘর পরিষ্কার করতে হবে, তারপরে রান্না আছে। সারাদিন দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে, ঠিক আছে। চলো পরে আবার তোমাদের সাথে আমি কথা বলছি। আর এই যে এখানে এটা দেওয়া হয়েছে এই কারণে যে বৃষ্টিটা ডাইরেক্ট ওই পাশেই ইয়ে আছে না, পাশের বাড়ির সানসেটটা রয়েছে, ওইটা দিয়ে বৃষ্টিটা পুরো ঘরে ঢুকতো, মানে ছিটকে ছিটকে আর কি, সেই জন্য ওটা দেওয়া হয়েছে। ওটা দিলে কি হয়, এই বর্ষাকালটাতে বৃষ্টিটা আসে না। এটা আমাদের বাড়ি না, ওটা পাশের বাড়ি, পাশের বাড়ির সানসেট ওটা। আমাদের বাড়ি বলেছি না আগেই যে একদম লাগোয়া সব কিছু, পুরো বাড়িগুলো সব লাগোয়া, কোনো ছাড় নেই একসাথে। তো সেই জন্যে একদম ওই বাড়ির ছাদের এই যে বৃষ্টিগুলো টপ টপ করে পড়ছে, ওগুলো ছিটকে ছিটকে ঘরের মধ্যে চলে আসে। এই জন্য এটা দিয়েছি। এটা দেওয়ার ফলে আর কিন্তু ঘরের মধ্যে বৃষ্টি পড়ছে না, দেখেছো? এটা দেওয়ার ফলে সেই জন্য ওটা দেওয়া হয়েছে। বন্ধুরা, মা মঙ্গলচণ্ডী মায়ের পুজো হয়ে গেছে আর ঘরও পরিষ্কার করা হয়ে গেছে। তা এখন যাচ্ছি রান্নাঘরে, চলো কি রান্না হয় দেখি। সকাল থেকে মা মঙ্গলচণ্ডী মায়ের পুজোটা হলো শুধুমাত্র, আর এখনও রান্নার দিকে কিছু হয়নি। এবার রান্নার কুটনো নিয়ে বসেছি, এই যে পটল আলু টালু নিয়ে বসছি, একটা পটল আলুর তরকারি করি। একটা পটল আলুর তরকারি করব। আর কি বলতো, কালকের তরকারি অনেক রয়ে গেছে, ডাল তরকারি সব রয়ে গেছে। আজকে এমনি রান্নার খুব একটা চাপ নেই, একটা পটল আলুর তরকারি করলে আর একটুখানি করলা ভাজলেই হয়ে যাবে, মানে উচ্ছে আলু ভাজা করলেই হয়ে যাবে। কালকে ডাল আছে, মাছের ডিমের তরকারি আছে, আর চাটনি আছে, ঠিক আছে, এইগুলো করলেই হয়ে যাবে। কালকে রাত্রে আর সেইভাবে খাওয়া হয়নি, সেই তরকারিগুলো রয়ে গেছে। কাল রাত্রে আলু ভাজা টালু ভাজা এসব দিয়ে খাওয়া হয়ে গেছিলো, তো সেই জন্য আজকে শুধু চাপ নেই রান্নার। আর কি বলতো, মঙ্গলবার করেই আমার শাড়িটা পরা হয়, কারণ আমি তো শাড়ি পরে পুজোর জোগাড় করি, আর মঙ্গলবার করে শাড়িটা পরি যখন তখন আর খুলি না, তখন মনে হয় যে ঠিক আছে চলো একটা দিন সারাদিনই শাড়ি পরেই থাকি। কিন্তু প্রচণ্ড গরম হয় জানো তো, এত গরম হয় না, ভীষণ গরম হয়।
আর এমনিতে কি বলো তো, এখন তোমাদের দেখালাম প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, কিন্তু বৃষ্টি হলে কি হবে, গরম কিন্তু একটুও কমেনি, একটুও কমেনি, প্রচণ্ড গরম, মানে একদম প্রচণ্ড ঘাম হচ্ছে। একবার বৃষ্টি হলো, অজোর ধারে বৃষ্টি হলো, মানে প্রচণ্ড বৃষ্টি হলো, তারপরে বৃষ্টি হওয়ার পরেই থেমে গিয়ে আবার রোদ্দুর হলো, এখন আবার মেঘলা করেছে। কী অবস্থা, মানে প্রকৃতির মানে ইয়ে বোঝা দায় সত্যি করে। এখন মানে সেই বর্ষাকাল না কি শরৎকাল বুঝতে পারছি না। হঠাৎ করে যেখানে মেঘ জমছে, মানে অজোর ধারে বৃষ্টি হচ্ছে, আর তারপরে ব্যাস আবার সেই ইয়ে হয়ে যাচ্ছে, রোদ্দুর উঠে যাচ্ছে। কী অবস্থা বাবা। তো চলো আলু পটলের তরকারিটা আমি কেটে নিই, কেটে নিয়ে তারপরে তোমাদের সাথে পরে কথা বলছি, ঠিক আছে? আজকে একটু আলু পটলের একটা মাখা মাখা তরকারি করলাম, যেটা একটু খেয়ে আর রাত্রিরও রয়ে গেল। গুড আফটারনুন বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া লাঞ্চ করা হয়ে গেল। লাঞ্চ করে এখন পরিষ্কার পরিচ্ছন্ন করে সব এলাম, খাওয়া দাওয়া সেরে তারপরে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে এলাম। ওই যে দাদা ভাইও লাস্ট আঁচিয়ে আসছে, মানে সবই হয়েছে আর কি খাওয়া।
এখানে আলো জ্বলছে, পাখা চলছে।
দাঁড়াও লাইটটা অফ করি। তুমি তোমার পেপার নিয়ে বসে পড়ো।
পেপার
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, টিভি নিয়ে ওই ফোন নিয়ে বসে পড়ো, পেপার বললাম ভুলে। আর আমি এখন বসবো, একটু বন্ধুদের সাথে গল্প টল্প করে নিই, করে নিয়ে তারপরে আমি আবার ফোন নিয়েই বসবো, ফোনে ওই তোমার এডিট টেডিট করবো। আর মাথাটার কি অবস্থা, সেই ঠাকুর পুজোর ওখানে গেছিলাম না সকালে, সেই পুজোর জন্য সেই পুজোর জোগাড় করছিলাম, সেই থেকেই না মাথাটা কি অবস্থা হয়ে আছে, ভিজে চকচক করছে ভিজে। চলো একটুখানি রেস্ট নিই, রেস্ট নিয়ে তারপরে আবার এ করতে হবে, এডিট করতে হবে। এডিট করব, তার আগে অন্তত আধ ঘন্টা একটু রেস্ট নিই। রেস্ট মানে কী বলতো, একে ওকে তাকে ফোন করবো, এগুলো করতে যেগুলো সময় পাই না। আর দুপুরবেলায় কাকেই বা করবো, সবাই তো ঘুমোবে, এই জন্যে ফোনও করা হয় না কারোকে, আর আমারও সময় হয় না, এছাড়া সময় কখন বলো তো। যাই হোক, তবুও দেখি যদি কেউ জেগে থাকে তাহলে একটুখানি ফোন করি আর কি। করছে হ্যাঁ, আমি তো দেখি, হ্যাঁ সবসময় সাথে ছাতা রাখো।
উঠছে তাহলে নিয়ে আসতে হবে। ছাতা তো আছেই, ছাতা তো আছেই,
না না, ছাতা রাখা ভালো, বৃষ্টি
ছোটো ছাতা তো আছেই সবাই।
তবুও রাখো, কী বলতো এখন সবসময় বৃষ্টি পড়ছে না। গুড ইভিনিং বন্ধুরা। হ্যাঁ এসো, দুর্গা দুর্গা। চলো সন্ধ্যেবেলা চাটা খাওয়া হলো।
আমি কি আনবো? ফুটবল নিয়ে আসবো? হ্যাঁ, ফুটবল নিয়ে আসবো? হ্যাঁ, আমি তাড়াতাড়ি খেয়ে নেবো নাকি?
হুম হুম
হ্যাঁ, তাড়াতাড়ি খেয়ে নেবে।
হ্যাঁ না
দুপুরে সেই রাত্রে খাবে। তা তুমি তাড়াতাড়ি খেয়ে নেবে, তাহলে আমার দিয়ে দেবে। আমি আবার ঠিকঠাক আমার মতো টাইমে খেয়ে নেবো, খেয়ে নেবো।
ঠিক আছে, আচ্ছা হ্যাঁ এসো।
ঠিক আছে, আসছি আমি।
প্রত্যেক দিন দেরি হয়ে যায় না খেতে, সেই জন্য বলছে তাড়াতাড়ি করে তুমি খেয়ে নেবে। আর লাইভ থেকে উঠে না অনেক দেরি হয়ে যায়, সেই জন্য বলছে তাড়াতাড়ি করে খেয়ে নেবে। এক্ষুনি চাটা খাওয়া হলো, চাটা খেয়ে তোমাদের দাদাভাই বেরিয়ে গেল। আর আমি এই খাটে একটুখানি শোয়া হয়েছিল দুপুরবেলা, শোয়া মানে শুয়ে শুয়ে এডিট করছিলাম, তাই জন্য বিছানাটা পরিষ্কার করি, বিছানাগুলো পরিষ্কার টরিষ্কার করে নিই। এত বৃষ্টি হচ্ছে বন্ধুরা, কিন্তু মানে গরম কিছু কমছে না। এত বৃষ্টি হচ্ছে, এখনও বৃষ্টি পড়ে যাচ্ছে, কিন্তু গরম বেড়েছে বই কমেনি, এত গরম পড়ছে। ফ্যান ছাড়া একদম থাকা যাচ্ছে না, আবার সে আগের মতো গরমটা পড়েছে। ফ্লিপকার্ট থেকে এটা এলো। ফ্যান চলে না কিছু শোনা যায় না, জানো তো, ফ্যান চললে একদম কিচ্ছু শোনা যায় না। অনেকক্ষণ ধরে ডাকছে নাকি শুনতে পাইনি। আর আমাদের কি বলতো, কলিং বেলটা নষ্ট হয়ে গেছে। নষ্ট হয়ে গেছে বলতে কি হয়েছে, কলিং বেল ছিল, আর কলিং বেলটাকে স্কুল ছুটি হলে না এখানে সব ছেলেরা ইয়ে করতো, কলিং বেল বাজিয়ে চলে যেত। কি অবস্থা চিন্তা করো। আর আমরা মনে করতাম কি যে কেউ এসেছে হয়তো, আর সেইভাবে দৌড়ে গিয়ে দেখি কেউ কোথাও নেই, শুধু শুধু কলিং বেলটা টিপে দিয়ে চলে যেত। এরকম একদিন নয়, দিনের পর দিন, দিনের পর দিন এরকম হতো। তো সেই যে স্কুলের বাচ্চারা এরকম বদমাশি করবেই। আর কী বলতো, একদম ছোটোরা নয়, মোটামুটি 8, 9, 10 এগুলো ছেলেগুলো একটুখানি দুষ্টু হয়, আর ওরা কলিং বেলটা টিপে দিয়ে আর বাজিয়ে দিয়ে চলে যেত।
আর তখন তো দুপুর দুপুর সবাই শুয়ে থাকতাম, আর তখন দৌড়ে গিয়ে দেখতাম যে কেউ কোথাও নেই, চলে গেছে। তখনই মানে অনেক সময় দেখেওছি দুষ্টুমি করে। দেখো ওদের আর কি দোষ দেবো, ওরা তো বাচ্চা, তাই না? ওরা কিছু একটা নিয়ে মজা করে। আর টিফিন কিংবা ছুটিতে ওরা মনে করে যে হাতে স্বর্গ পেয়েছি, কিছুক্ষণ টাইম একদম। আর কোনো গাছে যদি ফল টল থাকে সেগুলো পাড়তে শুরু করে দেয়। এগুলো ওদের দোষ দিলে হবে না, এটা হচ্ছে কি যে বয়সের দোষ, তাই না? এই বয়সে সকলে একটু চঞ্চল থাকে। তো সেই জন্য কী হয়েছে বলো তো, কলিং বেলটাকে কেটে দেওয়া হয়েছে। দিনের পর দিন এরকম উৎপাত উৎপাত উৎপাত, আর দুপুরে এরকম সব ঘুম নষ্ট হয়ে যেত, এ করতো, তাই জন্য কলিং বেলটাকে নষ্ট করে এই কেটে দেওয়া হয়েছে। এবারে হয়েছে কি অসুবিধে বলো তো, এই যারা ফ্লিপকার্ট আমাজন থেকে আসে তারা ডেকে ডেকে করে, চলে যায়, চলে যায় না মানে অনেকবার করে ডাকে টাকে, তো সেই জন্য তারাও বিরক্ত একটু হয়। আর দোতলায় একদম এখানে থাকি, ফ্যান চললে তো কিচ্ছু শোনা যায় না, তারপরে যদি ভেতর ঘরে থাকি তো আরোই শুনতে পাই না একদম। তো সেই জন্য অনেকক্ষণ ধরে ডেকেছে, অনেকক্ষণ ধরে ডাকার পরেও বলছে আপনারা সাড়া দেন না। না না, শুনতে পেলে সাড়া কেউ না দেয়, শুনতে পাইনি সেই জন্য। তো এটা নিয়ে আসলাম নিচে গিয়ে। আর আমাদের তো একদম নিচে বাইরে গিয়ে নিয়ে আসতে হয়, একদম দুটো গেট খুলে গিয়ে নিয়ে আসতে হয়, তো সেই জন্য একটু টাইম তো লাগবেই, তাই না? তো এই জন্য গেছিলাম। আর এটা হচ্ছে কালকের ব্লগটা আমি কন্টিনিউ করছি, কালকে ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, কালকে ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, কাজে ভিড়ে গেছি। আর হচ্ছে কি যে তারপরে রাত্রে লাইভ থাকে, লাইভে ছিলাম, আর কন্টিনিউ করতে পারিনি। তো সেই জন্য এখন তোমাদের সাথে একটুখানি গল্প করি আর ইয়েটাকে কালকের ভিডিওটাকে শেষ করব, ঠিক আছে? তো চলো মর্নিং প্রত্যেকে, ফার্স্টে আগে জানিয়ে দিলাম গুড মর্নিং, ফার্স্টে নয় লাস্টেই জানালাম। তা আবার একটা ব্লগ শুরু করতে হবে, তো তার আগে এই ব্লগটা শেষ করে দিই। তোমরা বন্ধুরা সুস্থ থেকো, ভালো থেকো, আর অবশ্যই সাবধানে থেকো। আবার একটা নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর যেটা প্রতিদিন বলে থাকি সেটা হচ্ছে তোমরা অবশ্যই পাশে থেকো, ঠিক আছে? সাপোর্ট করো, তাহলে খুব ভালো লাগবে। যারা নতুন বন্ধু তাদের বলছি, আর যারা আছো তাদের তো অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। আর নতুন বন্ধুরা অবশ্যই পাশে এসো। নেক্সট ব্লগে দেখা হচ্ছে। টাটা।